গাঁওত অগু মেম্বার, হগু মেম্বার, রাস্তাঘাটর অবস্থা নাই। পাতি নেতা অকলর দ্বারায় বাড়ি ঘরে টিকা যায় না। ভোটর সময় ও ভাই, ও চাচা, ভোট দিও। তুমি তাইন কে রবো? তুমি কার ফুয়া?
অনো বইয়া প্ল্যান ওটা শেষ করিলাই, আর তামিম আর রেদওয়ানরে কল দিও না আনিলাই, সারার লাগি সুবিধা অইবো ইখান জাগা। তামিমর বাড়ি কান্দাত আছে, তামিমরে পয়লা ফোন দিলাই। হে আটিয়া আটিয়া আইবো, আর রেদওয়ানরে বাদে কল দিমু, তার সাইকেল আছে, আইবো আগুয়ান। হ্যালো তামিম, ও তুমরার বাড়ির পিছের গুফাটরও নয়, তুমরার দরকারি মাত আছে। হ্যালো রেদওয়ান, তোর সাইকেল লইয়া গুফাটর তিমুখির রাস্তার নয়, তুরা দরকারি মাত আছে। এ বন্ধু, অনু আমি, আয় ভাই, ভাই, আয়।
ওকে বন্ধু, আইয়ার, আইয়ার।
টাটা বন্ধু। বো তামিমাক।
কিতা অত দরকারি মাত?
আছে, তামিম আইয়ক, তোকে কইমু।
এই, আইছি রে। আইয়ার, আইয়ার। কিতা বে, তুই ইমার্জেন্সি ডাকিলে, কোনো ধান্দা উন্দা করে নি?
আছে তো ধান্দা, এর লাগি তো ডাকিছি। গাঁওর কুনু খুঁজ খবর লও নি তুমি তাইন?
কিতা বে, কুনু বিদেশি উদেশি আইছইন?
গাঁওর যে পাবেল চাচা আইছইন ফ্রান্স থাকি, ইখান খবর রাখছো নি?
ওই, কুন দিন আইছইন বে, নতুন নি?
ওই বে, হুনছি 2-3 দিন আগে আইছইন।
ওই, তে আর গরমা গরম যাই কি, বালা একটা পয়সা পাইমু।
ওই, ওই, ঠিক কথা কইছো।
তে আর কনফার্ম থাকউক, আইজকু মাগরিব বাদে গেলে পাবেল চাচারে বাড়িত পাইমু।
ই তিনজনে গিয়া তো আমরা বেশি টেকা পাইতাম না।
তুই দম ল রে বা, সরলার ফুয়া আতিকরে কল দিয়ার, তারে কল দিলে ফুয়াইন ফাল লইয়া আইবো।
ও, ইতারে তো আনতে অইলে তুরাতুরি দেওয়া লাগবো।
ইতা লইয়া তুমার চিন্তা করা লাগতো না, 200 করি দিলেও অয়।
ওকে, ঠিক আছে, তারারে আনিলাও।
ওকে, তে আর ডান।
ওকে।
ওকে, সন্ধ্যা পরে মিলবো।
ওকে, যাইয়া। ইয়াল্লা, মানিয়া তো আইলাম। সরলার ফুয়ারে কিলা ম্যানেজ করতাম? আনেন নি 200।
अरे मोटू, तुमने खुद प्रसाद खाने के चक्कर में उन सबको भगा दिया।
যে আবার ফোন দেয় রে।
হ্যালো।
জি তামিম ভাই।
সরলার ফুয়া আতিক নি রে? কই তুই?
ও তো ভাই, বাড়িত টিভি দেখরাম।
ভাই তো, ভাই তোর লগে যে ইমার্জেন্সি দরকার।
কও ভাই, তুমার লাগি কিতা করতাম পারি?
ভাই, তিন চাইরগু ফুয়া লাগে।
ভাই, এখন তো ফুয়াইন পাওয়া কষ্ট, মিলানি যাইবো, তবে টেকা বেশি লাগবো।
দে রে ভাই, যেলা অউক ম্যানেজ করি দে ভাই রে।
ফুয়াইন্তে কইন 1000 করি, কিন্তু আমি মাতলে 500 করি আনতাম পারমু।
আচ্ছা, তে আর 250 দি, আর 250 দিমু রে বা। যেলা অউক দে রে ভাই, ম্যানেজ করি।
250 করি অইতো না ভাই, তুমি তো পয়লাউ সরলা কইয়া বেড়া লাগাই দিছো।
আচ্ছা রে ভাই, ভাই ভুল অই গেছে, আর সরলা কইতাম না, সোনা ভাই নু রে বা।
আচ্ছা ভাই, ইলা আর কইও না।
আচ্ছা, তে আর 250 থাকউক রে বা ভাই। আচ্ছা, ওটাও থাকলো।
তুমি তো জানো, আমি ফোন দিলে ফুয়াইন্তর লগে ফুরি ন আইবা।
আচ্ছা, আচ্ছা। ভাইরে তুই হালকা করলে রে বা ভাই।
ইতা আমার লাগি কুনু বিষয়ও নায়, আমি ডেইলি কতজনরে হালকা করি। আচ্ছা, সময় মতো আমি তারারে লইয়া থাকমু।
আচ্ছা, ওকে, তে বালা থাক।
ওকে, তে বালা থাকো।
কিতাবে পয়সা করে কেমন মিলব?
বন্ধুয়ে টার্গেট লইছি না, মিস হইব নি কোনো।
তোর গিয়া কিতা ফাইন ফাইন লইয়া আননি?
উবা দেখি তারে কল দিয়া। কল তো যার, উবা দেখি ধরে না কেন।
ওই অনুবে আইয়ার। আইছি গতিকে বেটা আর ফোন ধরছি না।
অত দেরি কেনে বে? আর তোর ফোন খালি কোন কই?
ইগুন তো তুমি থেকে আওয়ার কথা বে, আবাইলাম জানি ফোন দিয়ার দমলো।
এখন থেকে আবার ফোন দেবে। হ্যালো তামিম ভাই, কও।
কই রে?
ওই তো ভাই বাড়ি থেকে বার হয়ে গেছি, আইরাম।
আচ্ছা।
ভাই একটা তো বড় সমস্যা হয়ে গেছে।
কিতা?
ফুয়াগু পাইরাম না, আমরার কবি এগু আছে তুমি তো জানো, এগুলো একটু বাড়াইয়া দেওয়া লাগবো, আনতাম না।
আনিলা প্রবলেম নাই, দিমু ভাই বাড়াইয়া, সমস্যা নাই।
ওকে তে আর ভাই আমরা 5 মিনিটের ভিতরে আইরাম।
গাঁও তগু মেম্বার হগু মেম্বার, রাস্তাঘাটের অবস্থা নাই, পাতি নেতা হকলর দ্বারা বাড়ি ঘরে টিকা যায় না। ভোটর সময় ও ভাই ও চাচা বুট দিও। তুমি তেন খেয়ে রবো? তুমি কার ফুয়া?
চাচা চকুর উপরে থাকি লাইটা ওরা ওরে বা, আমি ফুবর বাড়ি টিটুর ভুয়া।
ও টিটুর ফুয়া নি? টিটু তো আমার বাল্যকালের বন্ধু। বাতি জান তুমি তাই তো বাক্কা বড় হয়ে গেছো, তে গফ করো।
ওই বেটা, ই বেটা ই এখানে যায়।
মনে করে এতে আর গিরিঙ্গি লাগাই দিছে।
ও জুয়েল। জি ভাই সাহেব। ও ভাই সাহেব রে, তোরা ড্রিঙ্কসটা ডালিয়া দে।
ভাই সাহেব, মিডিল ইস্টর তো অবস্থা খুব বেশি খারাপ, এটা কি লাগিতা করায়?
ওরে ভাই খুব বেশি খারাপ, ভবিষ্যৎ নাই বিদেশ।
ও পাবেল চাচা, চাচা বাড়িত নি? ও পাবেল চাচা, চাচা বাড়িতে আছে নিবা? ও চাচা।
ও জুয়েল, দেখসাইন দেওয়া কি গুণ আইসই না বার। ভাই সাহেব আর কইও না রে বা, আবার হইছে না 3 দিন, এগু বাদে আর এগু ইতা খালি আবদার লইয়া আইরা, বুঝছো নি?
বাইসা বুয়া বাদে ওয়ালা খুব বেশি মানছে সাতাইছ।
ওই রে বা, বিদেশি আইয়ালে তার আর লাগে ঈদ লাগি যায়।
কত বিল হইয়া আছে আবু পর্যন্ত খুলইন না, কারণ কিতা?
বাগি গেল না।
তোমরা রে তোমরা আইয়ার ভাঙিও না।
এই আরে ও নে অগুন তোমার লাগে কিছু হাইলিও। হ্যাঁ।
গাঁর উদীয়মান ভবিষ্যৎ ফলাইছে। আইও রে ভিতরে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বো বাজানো বল।
ও বাবা বাতি যাই মি উবাই থাকলা এখানে বউ না কেনে গিয়া যাও বউ গিয়া।
জি জি চাচা।
কিতা রে বাতিজাইন, কিতা বুঝিয়া এই বাড়ি?
আপনার লগে নাই রে বো চাচা, পাবেল চাচার লগে দেখা করাত আইছি।
আচ্ছা, কও রে বা, অত জরুরি কিতার লাগি তুমি দেন আমার কান্দাত আইলা?
চাচা যান, আমরা আইছি আপনার লগে দেখা করাত, আর আরো একটা কথা লইয়া আইছি। আমরা সারা যুব সমাজে মিলিয়া একটা ফুটবল টুর্নামেন্ট ছাড়তাম আপনার ফুয়া সাগরর নামে। এখন আপনে যদি একটু সহযোগিতা করইন তে আমরা আগাইয়া যাইতাম।
চাচা, কত বিদেশি আইলা আর গেলা, আমরা কেউর বাড়ি একটা বাড়ি গিয়া ফাড়াও মারছি না রে চাচা। আপনার লাগি আমরা ওলা মায়া, আমরা আপনার বাড়ি আইছি।
আপনে অত মায়ার চাচা থাকতে আর চাইরাম না কেউরে প্রধান অতিথি করতাম, আপনেউ থাকি দিবা প্রধান অতিথি।
ও টিটুর ফুয়াগু বড় চালাক রে। বাতিজা ওগুরে লাগের খেলাধুলা করে, তুমি ছাড়া তো আর কেউ লাগের না খেলাধুলা করেন করি।
না রে বা চাচা, আমার দিলে আমি ফুফুর বাড়ি জয়নালর ফুয়া। আপনে আমার বাপে কইছইন, আপনে আমার বাপর লগে তো মার্বেল খেলাইছইন। ইটা কিতা কইন?
তে তোমার কত লাগে?
না চাচা, ও ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ মিলিয়া 35,000 টেকা অইলে অইযিবো আমরার।
আর চাচা, আমরার 8,000 টেকা বুঝছইন নি, ফান্ডো আছে, আর বাকি যেগুন ইগুন আপনে দিলাইবা।
আচ্ছা, সমস্যা নাই, বড় মুখ করি আইছো চাচার কান্দাত, ইতা চাচা এমনে ব্যবস্থা করমু, বুঝছো? তে দিও করিও তুমি তাইন, তোমার চাচার কান্দা থাকি নিও কি, হ্যাঁ? আমি দিমুনে তাইনর কাছে। আর দিও হইছে বা, তুমি কে রবো? আইতো চাচা ড্রিঙ্কস লইয়া গেলা কি, তুমি কার ফুয়া?
চাচা, হে আমরার জামাল চাচার ফুয়া। ও যেন কবি যেন কয়, ও হে কবি।
ও আচ্ছা, আচ্ছা, এটা তো সুন্দর জিনিস।
চাচা, আপনার লাগি কিছু আনতাম পারছি না রে বা, ও একটা কবিতা হে আপনারে উপহার দিব।
আচ্ছা, তে হুনাও বা।
শুরু করো বা।
এক কাজ করো বা, তুমি মাঝে আও, মাঝে আইয়া কবিতা শুরু করো।
তে চাচা, সম্মানের সাথে আমি শুরু করিলিয়ার। কবিতার নাম অইলো মানবতার প্রবাসীয়তা। মন নদীতে হচ্ছে জোয়ার, উঠছে প্রেমের ঢেউ, চাচা আসছেন ফ্রান্স থেকে, তোরা দেখছো নি রে কেউ? খালি আইছইন না আমরার চাচা, লগে আইছইন তানর ফুরি, ফুরি নায় যেন দেখতে কোনো ডানা কাটা পরী। চাচা যেন জীবন্ত এক মানবতার ছায়া, তার হৃদয়ে আছে শুধু গ্রামের চাচিদের জন্য মায়া। দেশে থাকতে চাচা ছিলেন টাউট বাটপার, এখন চাচা হয়ে গেছেন মানবতার আধার।
ভাতিজা, আর আছে নি নৌ শেষ? থাকলেও রে বাবা আর কাম নাই, হে? আমি তো কইছি না নি, চাচায় তো কইছি, কথা তো দিছি তোমার টেকা দিমু, আর কাম নাই।
চাচা, কবিতাটা খুব সুন্দর, বাস্তবতার লগে মিলে, হুনউক্কা আপনে।
अबे साले।
ভাইসাব, তারে হরাও রে বা, ইজ্জত খাই দিবা আরো।
আচ্ছা রে, হে দিব, তুমি তাই না আর উঠো এখন।
ওকে তে চাচা, আমরা যাই আর গিয়া আইসকো।
গেলাম চাচা, আসসালামু আলাইকুম।
আফত গেছে ভাইসাব, বুঝছো নি? তুমি এক কাজ করি, আমি তোমারে টেকা দিমু, আর তুমি তারারে দিলাইও। কারণ আগর অতীত যদি তুলিলাই না আরো, ওই যে উনি দিছে কান থাকি, বুঝছো নি? তুমি টেকা উনটা দিলাই আমি তোমারে দিমু, আর দিও করিও, কালকে সকালে দিমু, আর তুমি কালকে দিলাই তারে, হ্যাঁ?
ওকে, সমস্যা নাই, তে আমি যাই রে।
পাবেলে তো পয়সা সারাও দিলাইছে। ভাতিজা টিটুর ফুয়াগুরে ফোন দেই। পয়সা তো ইতারে অত টেকা দিলে ইতা নষ্ট অই যাইবো। পয়সা কিছু হরাইলাই। আমি তো সামনে আছলাম, আমার তো এক বাট আছে।
अबे साले।
ওরে ফোন দেই দেই খানো। ভাতিজা, টিটুর ফুয়া নি রো? ও, আমি তুমার তানোর চাচা কইয়ার। ওই যে পাবেলরে পয়সা খুজিছলা তুমি তানোর খেলার লাগি। আইও, অগুনতা নিবায় গিয়া, দিলাইছে আমার তাই। ও চাচা, বাজারো যাইতাম, আমরার মসজিদর সামনে অনো আও। চাচার তাড়া। আচ্ছা রে পুত, জলদি আও। দূরো, দূরো ভাই, গো আয় না কেনে, বাজারো যাইতাম।
আসসালামু আলাইকুম চাচা, আইছি।
কই রে পুত, তুমার বার চাইয়ার।
ও আচ্ছা।
চাচা, তুমার তানোর লাগি রে বহুততা করছি। পয়সা এগুন আমিও মাতিয়া নিয়া দিছি। তার নাম দিও বড় করি, আর কুনাবায় তার ফুয়ার ফটোগু দিও, আর চাচার নাম দিও তলে।
আচ্ছা, আচ্ছা, তে আপনারে বিশেষ অতিথি দিলাম।
আচ্ছা, অইবো রে পুত। আর পয়সা গুন তুমার পাবেল চাচায় দিছইন। জি। আর খেলাধুলাত মাইরদাঙ্গা করিও না, যেলা সুন্দর ওলা খেলা চালাইয়া, আচ্ছা। খেলা চালাইয়া যাইও।
জি, জি। আর আপনে থাকবা?
ও, তামু চাচা, এখন বাজারো যাইতাম, তে যাইগি।
আচ্ছা, আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো তামিম, রেদওয়ানরে লইয়া তুই পাবেল চাচা তার মসজিদর সামনে আইও, অনো আছি আমি।
এ রুমেল।
আইছো নি বে?
কিতা বেটা, কেমন মাল মরলো?
মাতিও না, 27 অইবার কথা আছিল, মাত্র 15 পাইলাম।
কেনে? ইলা কেনে অইতো?
আচ্ছা বেটা, যেগুন পাইছো ওগুন বালা।
ও নেও 15,000, কিতা করতা এগুন দি?
হেদিন যে সরলার পরে আমি 1000 দিছি, ওগুন ফলা নেই।
ই 14 দি কিতা করতায়? প্ল্যান আছে নি কিচ্ছু?
ওকে, তে টিকিট কাটিলাই কক্সর।
তে আর বাড়িত গিয়া কাপড় ভরিলাই বক্সো।
ইয়ার চলো।